ওরা তিনজন কলকল করতে করতে এসে বসল অটোটায়। তিন কিশোরীর হাতেই বেশ বড় বড় মোবাইল ফোন, তাতে হাত চলছে সমানে। এ ওকে ছবি চ্যাট দেখাতে ব্যস্ত, গল্পে মশগুল। কৌতূহল চেপে রাখতে পারলাম না। জানতে চাইলাম, কোন ক্লাসে পড়ো? একজন বলল, নাইনে। তিনজনেই আধুনিক পোশাক পরেছে, টি শার্ট প্যান্ট। জিজ্ঞেস করলাম, কোথায় নামবে? জানালো আমার গন্তব্যের আগেই ওদের স্টপ। ইন্টারনেট ঘেঁটে দেখলাম একটা ছোট্ট গ্রাম, যেখানে আড়াই হাজার মতো জনবসতি। সেখান থেকে এই তিন কিশোরী ডায়মন্ড হারবার বেড়াতে এসেছিল ছুটির দিনের বিকেলে। সন্ধে নামতেই বাড়ি ফিরছে, নিজেদের তোলা ছবি স্ট্যাটাসে দিতে ব্যস্ত। আমাদের মতো মফস্বলে আটের দশকে বেড়ে ওঠা মেয়েরা যা কোনোদিন ভাবতেও পারেনি। বদলে যাওয়া যুগে স্বাধীনতার স্বাদ পাওয়া আহ্লাদিত মেয়েগুলোকে দেখে ভালো লাগল। প্রত্যন্ত গ্রামেও আজ আধুনিকতার হাওয়া। অটো এসে থামল সরিষা হাটের মোড়ে। জমকালো জরির শাড়ি পরা, ঘোমটা মাথায় এক বালিকা বধূকে নিয়ে এক প্রৌঢ়া আমাদের সামনে এসে বসল। কচি বউটি সামনের তিন কন্যার হাতের মুঠোয় বিশ্বভরা যন্ত্রগুলোর দিকে অধীর আগ্রহে চেয়ে আছে, শুনছে ওদের কথাবার্তা, হয়তোবা ভাবছে নিজের সদ্য ফেলে আসা মেয়েবেলার কথা। প্রশ্ন করলাম, কোন ক্লাসে পড়তে তুমি, বয়স কত? সে বলল, ক্লাস এইট। পাশ থেকে উত্তর এলো, পনেরো বছর। আরে, এ তো প্রায় ওদেরই সমবয়সী, অথচ যেন দুপক্ষ দুই মেরুর বাসিন্দা। বললাম, আর পড়বে না? ঘাড় নেড়ে না বলল। তার শাশুড়িকে বললাম, এইটুকু মেয়ের বিয়ে দিল ওর বাবা মা? উনি জানালেন, ওদের এমনই হয়। ভাবলাম, বাস্তব বড় কঠিন। এই কঠিন মাটিতে কেউ চিরকাল নিজস্ব স্বপ্নহীন জীবন যাপন করে, আর কেউ বা জোর করে অধিকার আদায় করে নিয়ে স্বাধীনতা ভোগ করে। কখনো কখনো ভুল পথে পা ফেলে। তবু ওরা চঞ্চল, উদ্দাম, নতুন যৌবনের দূত। আরেকটি ঘটনা, পাড়ার মোড়ে সবজি মাসি সামনে যেতেই শুনলাম মাসি ক্লাস টেনে পড়া ছেলেকে ফোনে বলছেন, ঠাকুরকে ফুল জল দিয়ে ভাত খেয়ে নিস, তারপর স্কুলে যাবি, এখন রাখ, খদ্দের এসেছে। আমি বললাম, ছেলে বুঝি বাড়ির কাজ করে? না করলে কি করে চলবে দিদি, ওর তো বাবা নেই। আমিও পেট চালাতে সকালেই বেরোই। ছেলে আমার ভাত রেঁধে আমার জন্য রেখে ঠাকুরকে ফুল জল দিয়ে নিজে খেয়ে স্কুলে যায়। পাড়ার লোকে বেটা ছেলেকে দিয়ে কাজ করাই শুনে কত নিন্দামন্দ করে, কিন্তু বলো বেটা বেটির ফারাক আছে কি? হতবাক হয়ে গেলাম। সামান্য সবজি বিক্রেতা মাসি আমার কাছে প্রণম্য হয়ে উঠল।
সত্যি তো, এই বৈষম্য কবে ঘুচবে যদি না তথাকথিত শিক্ষিত সমাজ পুত্র সন্তানকে স্বাবলম্বী না করে তোলে? ততদিন মেয়েরা চাকরি করেও ঘর সামলাতে বাধ্য থাকবে, বাধ্য হবে। লিখলেন রিঙ্কু চট্টোপাধ্যায়, অলঙ্গি ডাঙ্গা, পুরুলিয়া থেকে।